জশ্নে আমাদের রাসূল আল্লাহ হি আল্লাহ, জশ্নে আমাদের রাসূল আল্লাহ হি আল্লাহ, জশ্নে আমাদের রাসূল আল্লাহ হি আল্লাহ, বিবি আমনা কে ফুল আল্লাহ হি আল্লাহ, বিবি আমনা কে ফুল আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ, বিবি আমনা কে ফুল আল্লাহ হি আল্লাহ, বিবি আমনা কে ফুল আল্লাহ হি আল্লাহ, জশ্নে আমাদের
রাসূল আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ,
আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ, বিবি আমনা কে ফুল আল্লাহ হি আল্লাহ, বিবি আমনা কে ফুল
আল্লাহ হি আল্লাহ।
जबकि सरकार तशरीफ लाने लगे, हुरों गिलमा भी खुशियाँ मनाने लगे। जबकि सरकार तशरीफ लाने लगे, हुरों गिलमा भी खुशियाँ मनाने लगे। हर तरफ नूर की रोशनी छा गए, हर तरफ नूर की रोशनी छा गए। मुस्तफा क्या मिले जिंदगी मिल गए, ऐ हलीमा तेरे गोद में आ गए। दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह, दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह, जश्ने आमद रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल
আল্লাহ হি আল্লাহ।
चेहरा मुस्तफा जब दिखा दिया गया, छुप गए तारे और चांद शर्मा गया। चेहरा मुस्तफा जब दिखा दिया गया, छुप गए तारे और चांद शर्मा गया। आमना देख कर मुस्कुराने लगे, आमना देख कर मुस्कुराने लगे, हवा मरियम भी खुशियाँ मनाने लगे, आमना बीबी सबसे ये कहने लगे, दुआ हो गई कबूल अल्लाह ही अल्लाह, दुआ हो गई कबूल अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल।
আল্লাহ আল্লাহ।
शादी गाने खुशी के बजाए गए, शादी के नगमे सबको सुनाए गए, शादी गाने खुशी के बजाए गए, शादी के नगमे सबको सुनाए गए, हर तरफ शोर सल्ले हो गया, हर तरफ शोर सल्ले हो गया, आज पैदा हबीबे खुदा हो गया, फिर तो जिब्रील ने भी ऐलान किया, ये खुदा के है रसूल अल्लाह ही अल्लाह, ये खुदा के है रसूल अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल। अल्लाह अल्लाह की अल्लाह।
মাশাআল্লাহ। একটা রিকোয়েস্ট হলো, এবারে চিঠি হোক নাকি মেসেজ, চিঠি যা আছে এবার গেয়ে দি। ও ছকি না, I love you Madina, বলো মদিনা, অনেক গজল। হ্যাঁ, ভাইজানের নামে গজল
বাজেট বেড়ে যাবে। ভাইজানের নামে গজল বলতে গেলে, ভাইজান এখন কত করলে ভাই?
চল্লিশ।
তোমরা জানো না কত করলে? পঞ্চাশ লাই না তোমাদের এইদিক? পঞ্চাশ না? তাহলে কত? তিরিশ। আসলে তোমাদের সঙ্গে খুব খাতির তো ভাইজানের, ওই জন্য তিরিশ। তবে মনে রেখে দাও, শুধু ওই ওই ভাইজান এসে আরে মুসলমান ঘরে ছেলেরা, বাচ্চারা, তরুণেরা, ই বলবো দি পঞ্চাশ হয়ে যাবে, আর তুমি বলো তিরিশ। আচ্ছা আচ্ছা, ভাইজানের নিয়ে গজল ইনশাল্লাহ হবে, অপেক্ষা করো। এখানে দুটো রিকোয়েস্ট আছে, ভাইজানের নিয়ে গজল বলবো। আমি লিখবো চিঠি এবং ও ছকিনা আর কেঁদো না। এই ও ছকিনা আর কেঁদো না এই গজলটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। আজকে যে আপনারা গজল শুনছেন, এই গজল পশ্চিম বাংলায় বাংলা গজলকে কে নিয়ে এসেছে জানেন? যার নাম হচ্ছে জনাব সম্রাট এস কে হাবিব সাহেব, যিনি গজল গেয়ে গেছেন। আজকে তানার বয়স প্রায় সেভেন্টি সিক্স সেভেন্টি সেভেন এরকম হবে তানার বয়স। তিনি এখন আর কথা বলতে পারেন না, ভালো করে উঠতে পারেন না, শুয়ে উঠতে পারেন না, তিনি অসুস্থ হয়ে পড়েছেন। বাংলা গজলকে এস কে হাবিব সাহেব আমাদের হাতে তুলে দিয়ে গেছে। আমরা বাংলা গজল আগে এখানে কেউ গাইতো না, সব উর্দু গাইতো। এস কে হাবিব সাহেব প্রথম বাংলা গজল আমাদের পশ্চিম বাংলায় নিয়ে এসেছেন। যার গজল না চললে ঈদ হয় না, যার গজল না চললে এরকম মাহফিল বলে মনে হয় না, তার গজলগুলো প্রত্যেকের হৃদয়ে হৃদয়ে গাঁথা আছে। কি গজল? যে গজল ছিল
এসো বলে সকলে মিলে ঈদ মোবারক, এই রসম মোবারক, এই ঈদ মোবারক, এসো বলে সকলে মিলে ঈদ মোবারক।
আজও পর্যন্ত ঈদ হলে জায়গায় জায়গায়। আমি যখন ছোট্ট একটুখানি ছিলাম, এক কথায় হাফ প্যান্ট পরে স্কুলে যেতাম, বুঝে এসছে? হাফ প্যান্ট পরে স্কুলে যেতাম। এই মানুষটা একদিন কি করলো, যখন রায়গাছি মাদ্রাসাতে উনি পড়াতেন, মাদ্রাসার জন্য ভ্যানে করে কালেকশনে বার হতো, আর আমি ওই স্কুলে যেতাম মাদ্রাসার উপর দিয়ে। আমাকে কি করবে, আমার ব্যাগটা নিয়ে ভ্যানের উপর রেখে আমাকে একটা লুঙ্গি দেবে, ওই লুঙ্গি পরে আমি চলে যেতাম, বুঝলেন? ওই যে গজল আমার শুরু, ওই কালেকশন শুরু, ওই গজল বলতাম। তো হুজুর তিনি আমাকে নিজেই ডেকে নিয়েছিল মাদ্রাসায়। বাচ্চা কাচ্চাদের মাদ্রাসায় দিলে মাদ্রাসা থেকে বাচ্চারা পালায়, আর আমি বাড়ি থেকে পালিয়ে ওনার মাদ্রাসায় গিয়ে চুপ করে বসেছিলাম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেউ আমাকে খুঁজে পায়নি। সেই সন্ধ্যাবেলা খুঁজতে খুঁজতে মাদ্রাসায় গিয়ে দেখে আমি আলিফ বাতাসা পড়ছি। হুজুর তখন মাদ্রাসায় উপস্থিত। আমার উস্তাদ হুজুর একদম শুরুতেই উনি আমাকেই এই লাইনে নিয়ে এসেছিলেন। অনেক অনেক ধন্যবাদ এবং তানার জন্য শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা আমার তরফ থেকে। দোয়া করবেন আমাদের ওস্তাদ হুজুর আলিমুল ইসলাম সাহেবের জন্য, আল্লাহ পাক তানার হায়াত কিসমতকে দারাজ করুক। চলেন আমি বিলম্ব না করে।